শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার প্রিয় পরিবারের সকলে ভীষণ ভালো আছো আর আমার মতনই বিন্দাস আছো। তো তোমরা দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে, রাস্তা থেকে আমি আজকে মানে ইন্ট্রোটা করছি, কারণ আমি এখন যাচ্ছি মানে ভেলাকোপাতে। তো ভেলাকোপাতে গিয়ে তোমাদের সঙ্গে ওখানে ডিরেক্টলি আমি দেখা করছি। তো বোন আর বোনের হাজবেন্ড আসছে, দুজনে ওখানে একসাথে, ওদের জন্য দাঁড়িয়ে আছি। তো চলো তাহলে, এই ঠান্ডার মধ্যে বেরিয়ে গেছি সকাল সকাল, তোমাদের সঙ্গে আর বাড়ি থেকে মানে কোনো ভিডিও মানে শুরু করতে পারিনি। তো চলো দেখতে থাকো, তাহলে সঙ্গে থাকো, ভেলাকোপাতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। চলে এসছে ওরা, আমি ইন্ট্রো নিয়ে নিলাম এখানটায়, দাঁড়া দাঁড়া, আমি ইন্ট্রো নিলাম, ইন্ট্রো। তো চলো তাহলে ওখানে গিয়ে দেখা করছি। তো মাথাটার অবস্থা একদম শেষ হয়ে গেছিলো এতটা দূর রাস্তায় এসে, তো এখানে এসে একটু ঠিক করে নিলাম। তো জানি না ওখানে গিয়ে আবার কি অবস্থা হবে, পাগলের মতো তো হয়েই যাবো। চলো ওখানে গিয়ে একদম তোমাদের সঙ্গে দেখা করছি। এই যে বসি, বেরো বেরো বেরো।
কতটা হাওয়া হাওয়া দিয়ে দিই একটু। হ্যাঁ, আমারটা হাওয়া দিতে হবে।
সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে একবারে দেখা করছি। তো সেখানে পুজো, বাবার গুরুদেবের বাড়িতে আর কি পুজো আছে, বাৎসরিক পুজো, এই কারণে ওখানে যাওয়া হচ্ছে। আমরা সবাই মিলে যাচ্ছি, বাবা তো আগেই চলে গেছে, আমি, বরমশাই, বুনু, বুনুর হাজবেন্ড মানে একসঙ্গে যাচ্ছি, আর ভাই। ওখানে গিয়ে এখন উপোস আছে, কিছু খাইনি। ওখানে গিয়ে প্রসাদ মানে দেওয়ার পরে তারপরে আমরা কিছু খেয়ে নেবো, চা টা কিচ্ছু খাইনি। আর দেখতে পাচ্ছ কি ঠান্ডা হাওয়া বইছে, কান টানগুলো ঠান্ডা একদম বরফ হয়ে গেছিলো, কানগুলো মানে অবশ হয়ে গেছিলো, এতটা ঠান্ডা ছিল। আর মানে হাওয়াও সেরকম লাগছিলো, যেহেতু গাড়ির মধ্যে বুঝতেই পারছো কীরকম হাওয়াটা লাগতে পারে, ঠান্ডা হাওয়াটা নাক দিয়ে মানে জল বেরিয়ে গেছিলো, এতটাই ঠান্ডা লাগছিলো আমার। তো চলো মানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে নাকটা মানে টানছিলাম আমি, আমার এই মানে ওই ঠান্ডার সর্দিটা লেগে গেছে, এরম অবস্থা হয়ে গেছে। আরে দেখো রাস্তা মানে ফুরোচ্ছেই না, মানে কি বলবো, যেদিন দেখবে কপাল খারাপ থাকে তো সব দিকেই খারাপ থাকে। এমনিতে হয়ে গেছে দেরি, তারপরে আরও মনে হচ্ছে রাস্তায় ফুরোচ্ছে না, এতটাই মানে মানে রাগ উঠছিলো আমার রাস্তা না ফুরোনো মানে শেষ না হওয়াতে। আর বলতে বলতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো চলেও এলাম। আর আমি ঠান্ডায় ভয়েস দিচ্ছি ঠিকই, কিন্তু আমার ভয়েসটা না আটকে যাচ্ছে, আমি কথা বলতে পারছি না, এতটাই ঠান্ডা লাগছে আমার, মানে কি বলবো আর, মানে জমে গেছি আমি একদম। চলো তাহলে নেমে একদম দেখা হচ্ছে।
আগে 30 টাকা করছিল, আবার 20 টাকা।
30 টাকা তো লেখা আছে।
আমাকে ফোন করতেছে, ঘুমাচ্ছি। আমাকে ফোন করলো, দুবার করে ফোন করলাম, তাহলে অভিজিৎ আমরা একসাথে চলে এলাম, তাহলে বাইক নিয়ে চলে আসলাম, বাইকে চলে এলাম। ওরা বাইকে আসবে।
আর শিবলিঙ্গটা দেখ কত সুন্দর।
বাবাটাদের প্রিয় ভক্তবৃন্দ, মা বোনেরা যারা প্রসাদ নিয়ে এসছেন, সরাসরি আপনারা মন্দিরে চলে যান, সেখানে আমাদের ঠাকুররা আছে আপনাদের সহযোগিতা করার জন্য। এবং আপনারা যারা এখনো চাঁদা দিয়ে উঠতে পারেননি, আমি অনুরোধ করব আমাদের অফিস।
প্রসাদ দেওয়া হয়ে গেছে, আমরা এখন একটু কিছু খেতে যাচ্ছি। তো চলো তাহলে কিছু খেয়ে নিই। এত রোদ।
গেলে যাওয়া যাবে, বলে গেলে আবার কিচ্ছু
না না না, থাকা থাকা,
আমরা একটু ওখান থেকে আসতে
এখান থেকেই কিছু,
এখানে ভালো লাগে না,
এখান থেকে কিছু নিয়ে নি। চা খাই না, এখানে ভালোই বানায়, খারাপ বানায় না। ওইদিকে ইসে করবো না। আচ্ছা কোথায় যাবো রে? চা খাই, একটু পরোটা খাই, তরকারি খাই। তো এই দেখতেই পাচ্ছ আমার সকালের সব থেকে প্রিয় খাবার চলে এসছে, যেটা ছাড়া আমার মানে জীবনই বৃথা বলতে পারো। তো চলে এসছে চা। সকাল থেকে যেহেতু চা খাইনি, উপোস মানে ছিলাম, মাথাটা প্রচণ্ড পরিমাণে ধরেছিল, এই কারণে আগে আমি চাই নিয়ে নিলাম। তো চা খাওয়ার পরে তারপরে নিব একটু পরোটা, একটু তরকারি, নিরামিষই খাবো। আর এখনও পুজো শুরু হয়নি, আমি প্রসাদ দিয়ে তারপরে একটু মানে ঘুরে ফিরে তারপরে এলাম একটু খেতে, মানে ভেতরে কিছু খাইনি, যে বাইরে এসে খাচ্ছি। তো চলো তাহলে খেয়ে দিয়ে তারপরে পুজো দেখতে যাই। তো বন্ধুরা আমরা এই দেখো এখানে এসে বসে আছি সবাই মিলে। তো এখানে অনেকটাই রোদ্রু, মানে এত রোদের মধ্যে ওই সাইডে গিয়ে বসা যাচ্ছে না, এই কারণে এখানে এসে বসলাম একটু মানে গাছের নিচে। প্রচণ্ড পরিমাণে রোদ্রু। আর পূজা এখনও শুরু হয়নি, শুরু হলে তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিওটা তোমরা শেয়ার করবে, তোমরা দেখতে পারবে, সঙ্গে থাকো তাহলে সবটাই দেখতে পারবে। আর প্রচণ্ড চিল্লাহাল্লা হচ্ছে এদিকে, মানে ঠাকুরের গান হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। জানি না কতদূর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, যেটুকু পারবো শেয়ার করার চেষ্টা করছি, যেটুকু পারবো করে দেবো। আর তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো। আর সবাই মিলে এখানে বসে আছি একটু এই ছাওয়ার মধ্যে, প্রচণ্ড পরিমাণে গরম ফেলেছে আর এতটা রোদ উঠেছে ভাবতে পারিনি আজকে এতটা রোদ উঠবে। আর এই দেখো পরিবেশটা একটু।
ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। আমি তো মানে কি বলবো, আমি এরকম পরিবেশ ভীষণই ভালোবাসি, তোমরা তো ভালো করেই জানো, এর আগের ভিডিওতে বলে দিয়েছি। আর কিছু বলার নেই, চলো তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
কি দাঁড়াতে গেলে ভিড় হবে, চ চ চ চ সামনে।
তারা একটু ভিডিও করে নি। বাপরে লোক দেখো, মাঠ, এই মাঠ খালি।
মুখে কি মারছে? আমি তো ওই সাইড দিয়ে যদি করতে পারতাম সেই ভালো উত্তরে। এই পাশে আসবে ঠাকুর দাঁড়া 2 মিনিট, সব জায়গায় আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই পাশে, এই পাশে আর কি।
না জুম করে নিলাম।
নারী পূজা কুমারী পূজা করে না
ভোরবেলা, ওটা ভোরবেলা করে, সকালের দিকে করে না।
হয়ে গেছে, হয়ে গেছে। সকালে হাটে গেছিল না?
ভালো জায়গায় দাঁড়াইছে বল।
ওই যে মা মনে হয় নিচে, দেখতেই পাচ্ছি না। ওই মা মা নিচে, হ্যাঁ। কিন্তু ওরা বউ মাথাটা দেখা, হ্যাঁ সুন্দর উঠছে। এই জায়গায় ফুলগুলো না থাকলে আরো সুন্দর। বাচ্চা মেয়েটা কে রে? ওনার মেয়ে মনে হয়। আর সে সুন্দর উঠলো রে, সে সুন্দর উঠলো। এই যে
পূজার শেষে চলে এলাম প্রসাদ গ্রহণ করতে। তো বসে গেছি একটু প্রসাদ মানে নিতে। অনেক লোক হয়েছিল বন্ধুরা, অনেক লোক হয়েছিল। আমি ভিডিওটা তোমাদের সঙ্গে যে কিভাবে মানে করে শেয়ার করেছি একমাত্র আমিই জানি। এত লোক হয়েছিল, ওই একটা মাঠে অতগুলো লোক ছিল, তাহলে বুঝতে পারছি পুরো মাঠ জুড়ে কত লোক হতে পারে। আমি হাত উঁচু করে পা উঁচু করে তারপরে ভিডিওটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদেরকে একটু দেখানোর জন্য। এতটা কষ্ট করেছি, এত কষ্ট করি একটু ভিডিও মানে করে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, তোমরা বুঝতে পারছো তাহলে। তো চলো বেশি কথা বলবো না, মানে পাতে গরম গরম খিচুড়ি প্রসাদ পড়ে গেছে, এখন এটাকে সেবা করার পালা। সেবা করা হয়ে গেলে চলে যাব বাড়ি, বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
ভালো হয়েছে খিচুড়িটা। বড় করছে তো জায়গাটা, জায়গাটা বড় হচ্ছে দেখেই তো সবাই অনেক অনেক ঢুকলো এবার। প্রসাদটা ভালো হয়েছে। আর খিচুড়ি পায়েস ফল সব আবার।
পূজা তো হয়েছে অনেকক্ষণ ধরে, তো সবটুকু তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তাই কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখন হলো বাইরে যাওয়ার সময় হয়ে গেছে। দেখতে পাচ্ছ ওখানে হোমযজ্ঞ জ্বলছিল, ওখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রসাদও খাওয়া হয়ে গেছে। তো আমি একটু বাড়ির জন্য প্রসাদও নিয়ে নিয়েছি, অল্প একটু নিয়েছি, বেশি নিইনি। তো এখন বাড়ি ফেরার পালা। অনেকটা ঠান্ডা পড়ে গেছে, দুপুরবেলা অনেক রোদ উঠেছিল, গরম ছিল। সকালবেলাটা একটু ঠান্ডা ছিল, দুপুরে আবার গরম পড়েছিল, আবার এখন ঠান্ডা ঠান্ডা মানে পড়ে যাচ্ছে। আর এই দেখো, এই যে পাতায় করে অল্প একটু আমি প্রসাদ নিয়ে যাচ্ছি, কিছু নিয়ে আসিনি যে কিছুর মধ্যে ভরে নিয়ে যাবো, একটা প্লাস্টিক চেয়ে নিলাম দোকানদারের কাছ থেকে, তো ওর মধ্যে ভরে নিয়ে চলে যাব। তো চলো তাহলে এখন চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তাহলে আজকের মতো আসি বন্ধুরা। কি বলবো, রাতে যেহেতু ভিডিওটা মানে এডিট করছি, তাহলে এখনকার মতো গুড নাইট।